রাষ্ট্রে পরিণত করা, একটি মাফিয়া রাষ্ট্রে পরিণত করা, ওই সেই ব্যক্তির নাম দিয়ে তারা সেই ব্যক্তির মূর্তি স্থাপন করে সারা বাংলাদেশে এই খারাপ কাজগুলো তারা করেছে। এই স্বৈরাচারের যখন পতন হয়, যেই ব্যক্তিকে ব্যবহার করে এই কাজগুলো করেছে সেই ব্যক্তি মূর্তিগুলো সব নেমে যায়। সেই ব্যক্তিকে সেই ব্যক্তি যেই ব্যক্তিকে ব্যবহার করে তারা এই খারাপ কাজগুলো করেছে, তাদের সাথে সাথে সেই ব্যক্তিটিও জনগণের কাছ থেকে হঠাৎ করে যেন চলে যায়। এটা তো আমরা, আপনি যখন একটা কোন সিম্বল ব্যবহার করে একটা সিম্বল ব্যবহার করে আপনি যখন খারাপ কাজ করতে থাকেন, খারাপের পর খারাপ কাজ করতে থাকেন, আপনার যখন পতন হয় সাথে সাথে সেই সিম্বলটাও, সে প্রতিকৃতি, সেটাও তারও পতন হয়। এটা দুর্ভাগ্য, এটা দুর্ভাগ্য। কারণ আমরা যদি সকলকে স্বীকৃতি দিতাম, আমরা যদি দেশে গণতন্ত্র অব্যাহত রাখতাম, আমরা যদি দেশের মানুষের অধিকারগুলো দিয়ে দিতাম, ভোটাধিকার দিতাম, তাদের মাধ্যমে নির্বাচিত সরকার থাকতো, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকতো, চরম দুর্নীতি, অর্থ পাচার, এগুলো থেকে দেশ বেঁচে যেত। সুতরাং স্বাধীনতাকে মূলধন করে, কোন ব্যক্তিকে মূলধন করে কোন খারাপ কাজ টিকে থাকতে পারে না। এটা বাংলাদেশে প্রমাণ হয়েছে, হয়েছে না? বাংলাদেশে প্রমাণ হয়েছে। সুতরাং সেই শহীদ জিয়া যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছে, এটার মূল ভিত্তি ছিল বহুদলীয় গণতন্ত্র, মূল ভিত্তি ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, জাতীয় ঐক্যের মাধ্যমে। এটার ভিত্তি ছিল অর্থনৈতিক মুক্তি, এটার মুক্তি ছিল একটি স্বাধীন সার্বভৌম দেশ, যেখানে জনগণ বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। এই জন্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই দলকে ভাঙার জন্য, এই দলকে ধ্বংস করার জন্য হেন কিছু করা হয় নাই, কিছুই বাকি ছিল না। বিভিন্ন আমলে বিভিন্নভাবে চেষ্টা করেছে। আর গত পনেরো বছরে তো আমাদের নেতা কর্মীরা বাড়ি ঘরে থাকতে পারেন নাই। আপনারা আমাদের নেতা কর্মীরা চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, আমাদের নেতা কর্মীরা পালিয়ে বেরিয়েছে, আমাদের নেতা কর্মীরা বাড়িতে থাকতে পারে নাই, আমাদের নেতা কর্মীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের নেতা কর্মীরা বৎসরের পর বৎসর মিথ্যা মামলায় জেলখানায় কাটিয়েছে। আমিও কাটিয়েছি আপনাদের সাথে, আমরা সবাই তার শিকার। সুতরাং এর মধ্যে প্রধান উদ্দেশ্য ছিল বিএনপিকে ধ্বংস করে দেওয়া। বিএনপি আজকে কোথায়? আর যারা ধ্বংস করতে গিয়েছিল তারা কোথায়? একটা জিনিস হয়েছে ভালো কাজ, আমরা রক্ত দিয়েছি, আমরা জেলে গিয়েছি, আমরা অনেক কিছু হারিয়েছি জীবনে, আমরা আমাদের অনেক নেতাকর্মীকে হারিয়েছি, আমাদের অনেক কিছু হারিয়েছি, কিন্তু একটি জায়গায় একটি জায়গায় একটা ভালো কাজ হয়েছে। বিএনপি নেতা কর্মীরা চলে পুরে খাঁটি সোনায় তৈরি হয়ে গেছে। এদেরকে কেউ টাচ করার কোনো সুযোগ নেই। এই জন্য বিএনপিকে ভাঙতে পারে না, এই জন্য বিএনপিকে এই সব করো, স্লোগান বন্ধ করো, বন্ধ করো। একটা কথা বারবার বলছি, বক্তৃতার সময় কোনো স্লোগান দেবেন না। রাজনীতি নতুন ভাবে শিখতে হবে, ওই পুরনো রাজনীতি দিয়ে চলবে না, পদবাঁধা রাজনীতি দিয়ে চলবে না। বিএনপি আজকে অনেক বেশি শক্তিশালী, আমাদেরকে কেউ থামাতে পারবে না। একটা কথা আমি বারবার বলছি, বিএনপিকে যখনই যারা থামাতে গিয়েছে তারা ধ্বংস হয়েছে। আবার আজকে কথা কেন বলছি, কেন বলছি আজকে কথা? বিএনপিকে থামানোর চেষ্টা করবেন। বাংলাদেশের গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের সরকার, তাদের সংসদ দেখতে চায়। এটা বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই। এবং বিএনপি এর জন্য বিগত দিনে অনেক ত্যাগ স্বীকার করেছে, প্রয়োজনে আবারও ত্যাগ স্বীকার করতে আমরা রাজি আছি। গণতন্ত্র কেউ কেড়ে নিতে পারবে না, কেউ বলে দিতে পারে না বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কি হবে, এই সিদ্ধান্ত দেবে বাংলাদেশের জনগণ। এই সিদ্ধান্ত কেউ দেওয়ার কোনো সুযোগ নাই। এই সিদ্ধান্ত দেওয়ার জন্য অনেকে চেষ্টা করেছে। স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান সাহেব চেষ্টা করেছে, পেরেছে। এরশাদ একটা তার নতুন একটা একটা কি বলে এটা ন্যারেটিভ তৈরি করেছে, নতুন একটা, সে পেরেছে। শেখ হাসিনা অনেক তার একটা নিজস্ব তার একটা ন্যারেটিভ ক্রিয়েট করেছিল, পেরেছে।
সবাই আমরা সবাইকে বলবো সেদিকে না গিয়ে বাংলাদেশের জনগণকে তাদের ন্যারেটিভ তৈরি করতে দেন, তাদের সিদ্ধান্ত তাদেরকে নিতে দেন। তাদের পক্ষে এমন কোন গোষ্ঠী, এমন কোন শক্তি নাই তাদের পক্ষ থেকে নিজের দায়িত্বে সিদ্ধান্ত দিতে পারবে, এমন কেউ সৃষ্টি হয় নাই। এটা বাংলাদেশের জনগণকে দিতে হবে। সুতরাং আগামী দিনে যদি যত তাড়াতাড়ি সম্ভব, আমরা কিন্তু দিনক্ষণ বলছি না, আমরা বলছি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছি, সবাই মিলে দেশ গড়ি। তারেক রহমান সাহেব কেন জাতীয় সরকারের ঘোষণা দিয়েছেন নির্বাচনের পরে? বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠ পেয়েও থাকে, তারপরেও কিন্তু উনি বলেছেন জাতীয় সরকার করব। কেন করব? বাংলাদেশের মানুষের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। আমরা কোনো বিভক্তি চাচ্ছি না, এবং সেই জায়গা থেকে বিএনপি সরে দাঁড়াবে না। বিএনপি নির্বাচনের মাধ্যমে যে একত্রিশ দফা একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব নির্বাচনে জনগণের কাছে সেটা উপস্থাপন করবে, পরবর্তীতে জাতীয় সরকারের মাধ্যমে সেটা বাস্তবায়ন করবে। সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটার বাস্তবায়ন হবে। আর ইতিমধ্যে যদি আগামী নির্বাচনের আগে জরুরি কিছু সংস্কারের প্রয়োজন হন, ঐক্যমতের ভিত্তিতে, আমি আবার রিপিট করছি, ঐক্যমতের ভিত্তিতে সেই সমস্ত সংস্কার নির্বাচনের আগে হতে পারে, যেগুলো নেহায়েত প্রয়োজনীয়। সংস্কার চলমান প্রক্রিয়া আজকে হবে, এই পরবর্তী মাসে হবে, পরবর্তী বছর হবে, পাঁচ বছর পরে হবে, দশ বছর পরে হবে। কেউ বসে বলতে পারবে না আমরা বসে সংস্কার করে দিলাম, বাংলাদেশ আগামী পঞ্চাশ বছর এইভাবে চলবে। এইভাবে চলে না, সংস্কার চলমান প্রক্রিয়া। সুতরাং যত তাড়াতাড়ি নির্বাচনে যাব, বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আগামী দিনে কি সংস্কার হতে পারে, বাংলাদেশ কোথায় যাবে, বাংলাদেশের আইডিয়াস কি, ভাবনা কি, আকাঙ্ক্ষা কি, এটা নির্বাচিত সরকার প্রতিফলন ঘটাতে পারবে, আর কেউ নয়। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমাদের সবাই আমাদের র্যালি র্যালি রোডটা বলে দিচ্ছি, দুই নম্বর গেটে।